হঠাৎ আজ পড়ল মনে, পেরিয়ে গেছে বছরখানেক। বেঞ্চে আঁকা সেই নামগুলোর সাক্ষী কেবল বাঁকা পেরেক। পড়ছে মনে একে একে কাটিয়েছিলাম সবাই মিলে। ভবিষ্যতের ট্রেনে চেপে কবেই এসেছে অতীত ফেলে। বইগুলোতে আজ উই লেগেছে, স্মৃতিগুলো ধুলোতে জমা। বাড়ি ফিরত বৃষ্টিতে ভিজে কাদা লাগা কয়েকটা জামা। আজ মাঠে জন্মেছে বহু ঘাস, ফুটবল এখন অতীতে। স্কুলের ঘন্টা শোনা যায় এখন, এক্সট্রা ফুচকাটাও এখন আর পাওয়া যায় না ফ্রিতে। এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় মুচকি হেসে গেটটা দেখি। দলে দলে সেই তাড়াহুড়োটা এখনো কিছুটা ছিল বাকি। শাসন, ধমক, স্নেহগুলো সেদিন আমাদের ছিল ঘিরে। বাহানা দিয়ে বাড়ি ফেরা সেসব এখন পায় না ফিরে। এখন এসব অতীত ভীষণ, চোখ রাখে তাই ফটো ফ্রেমে। তোদের সাথে প্রথম দেখা স্কুলের ওই ছোট্ট রুমে।